সারা দেশব্যাপী আজকে লুটপাট, সারা দেশব্যাপী আজকে এই দেশটাকে জেলখানায় পরিণত করা, এই স্বৈরাচারী শাসক তাদের লোকজন যেখানে বসিয়েছেন, সারা দেশের ধারাবাহিকতায় তারা একই কাজ করে যাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুবিচারের পক্ষে, আমরা আয়না ঘরের বিপক্ষে, আমরা ন্যায় বিচারের পক্ষে, আমরা দুর্নীতির বিপক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা জুলুমের বিপক্ষে, আমরা মানুষের অধিকারের পক্ষে, আমরা মানুষের অধিকার লুণ্ঠনের লুণ্ঠনের বিপক্ষে। অতএব আজকে সারা দেশব্যাপী ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলনে এই স্বৈরাচার শাসকের পতন হয়েছে, আজকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা নতুন একটি স্বপ্ন দেখতে চায়। সবাইকে সোচ্চার থাকতে হবে। আমাদের সব সকলকে এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউল হুদা উপস্থিত আছে, ভাংবাড়িয়া ইউনিয়ন জামাতের সাধারণ সম্পাদক উপস্থিত আছে, ভাংবাড়িয়া ইউনিয়ন জামাতের নেতৃত্ব নেতৃবৃন্দ, এছাড়া আছে উপজেলা মৎস্য উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জান মোহাম্মদ ভাই, এছাড়া উপস্থিত আছে আমাদের যুব দলের সেলিম রেজা সেলিম। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আজকের এই মানববন্ধন এখানে শেষ নয়। আমাদের এই মানববন্ধন আজকের দিকে শুরু। এলাকায় যেন আর কিছুতেই কেউ এই স্বৈরাচারী শাসন।
উনি রাজত্ব করেছিল, এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, তার বিচার জানাই আমাদের এলাকাবাসীর কাছে এবং ঊর্ধ্বতন পাবো আমরা নিজ হাতে তার সকলকে জনগণের কাছে আমার উদাত্ত আহ্বান, এই সরকারের লোকজন সব খারাপ, নিচের থেকে ওপর মহল পর্যন্ত আয়না ঘর।
সংগ্রামী এলাকাবাসী, আজকে
বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।